High court থেকে আর.জি কর মেডিকেল কলেজের মামলা চলে গিয়েছে সুপ্রিম কোর্টে। মঙ্গলবার দেশের সর্বোচ্চ আদালতে হলো এই মামলার প্রথম শুনানি। এটি যথেষ্ট ভয় জাগানোর মতো ঘটনা, মন্তব্য করল দেশের শীর্ষ আদালত। একই সঙ্গে আরও কি বললেন বিচারপতিরা? আর.জি কর ঘটনায় তোলপাড় গোটা বাংলা তথা দেশ। ন্যায় বিচারের দাবিতে পথে নেমেছেন সর্বস্তরের মানুষ। এরই মধ্যে এবার রাজ্য পুলিশের চূড়ান্ত সমালোচনা হলো সুপ্রিম কোর্টে। এমন ঘটনার পর মহিলারা আদৌ কি নিরাপদ? এমনটাই বিস্ফোরক মন্তব্য সুপ্রিম কোর্টের। মহিলারা নিরাপদে কাজে যেতে না পারলে সমাজে সবার অধিকার থাকবে কিভাবে? প্রশ্ন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের। এদিন রাজ্য পুলিশের তীব্র সমালোচনা করলেন প্রধান বিচারপতি। এত বড় একটা ঘটনা ঘটার 12 ঘন্টা পর্যন্ত কেন অপেক্ষা করা হলো এফআইআর নেওয়ার জন্য? কেন ক্রাইম লোকেশনে নিরাপত্তা আরও জোরদার করা হলো না? সর্বোপরি 14ই অগস্ট মহিলাদের রাত দখলের আন্দোলনের দিন হাসপাতালে কি করে বহিরাগতরা ঢুকে হামলা চালালেন? ক্রাইম স্পট রক্ষা করার গুরুদায়িত্ব ছিল পুলিশের কাঁধে, আর তাতেই ব্যর্থ তারা। কোথায় রাজ্য পুলিশের ভূমিকা? এভাবেই এক কথায় পুলিশকে তুলোধনা করেছে দেশের সর্বোচ্চ আদালত। এরপর প্রশ্ন ওঠে আর.জি করের তৎকালীন অধ্যক্ষকে নিয়েও। সুপ্রিম কোর্টের প্রশ্ন, তৎকালীন অধ্যক্ষ কেন বলেছিলেন এটি আত্মহত্যা? এই প্রশ্ন আগেও তুলেছেন নির্যাতিতার পরিবার এবং চিকিৎসক মহল। চাপের মুখে সন্দীপ ঘোষ আর.জি করের অধ্যক্ষ পদে ইস্তফা দেওয়ার পর কিভাবে তাকে আবার অন্য কোথাও বদলির নির্দেশ দেওয়া হলো, তা নিয়েও প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। এদিন মামলার শুনানিতে প্রধান বিচারপতি বলেন, এটি নির্দিষ্ট কোনো ঘটনা নয়। চিকিৎসকরা যাতে নিরাপদে কাজ করতে পারেন সেই দিকটি নিশ্চিত করা অত্যন্ত দরকার। এবার চিকিৎসকদের সুরক্ষার জন্য ন্যাশনাল টাস্ক ফোর্স গঠন করার কথা বলল সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে শীর্ষ আদালতের প্রশ্ন, আর.জি কর কাণ্ডে শান্তিপূর্ণ আন্দোলনে কি করে ঢুকল দুষ্কৃতীরা? সিবিআই এই মামলায় স্ট্যাটাস রিপোর্ট এবার থেকে দেবে সুপ্রিম কোর্টকে। এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী বৃহস্পতিবার। উল্লেখ্য, আর.জি কর কাণ্ডে গোটা দেশের নজর প্রথম থেকেই ছিল সুপ্রিম কোর্টের ওপর। প্রধান বিচারপতির বেঞ্চে হলো এই মামলার শুনানি। আর.জি করের নারকীয় ঘটনার প্রতিবাদে ইতিমধ্যেই স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছে দেশের সর্বোচ্চ আদালত। মঙ্গলবার এই ঘটনার শুনানি করলেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চে আছেন বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রা। দুই আইনজীবী চিঠি লিখে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণের আবেদন করেছিলেন। আর তারই পরিপ্রেক্ষিতে এদিন হল মামলার প্রথম শুনানি। Bureau report, Oneindia Bangla.